গরুর মাংস তো সবাই রান্না করে, কিন্তু সঠিক নিয়মে যদি রান্না না করে তাহলে গরুর মাংসের কালারটা সুন্দর আসে না এবং টেস্টি হয় না এবং সফট হয় না। সঠিক নিয়ম এবং টেস্টি করে রান্না করার আজকে এই গরুর মাংসের রেসিপিটি আমি শেয়ার করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome to back my channel Maria's Kitchen. ছোটোখাটো সব টিপস হয় আজকে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। নিয়মে যদি গরুর মাংসটি রান্না করেন তাহলে আশা করি খেতে অনেক ভালো লাগবে এবং টেস্টি হবে। আশা করি আমার ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে, আজকে আর কথা বাড়াবো না। আমি কিভাবে মাংসটি রান্না করেছি তা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি একটা গুঁড়া মশলা তৈরি করব। এখানে আমি নিয়ে নিয়েছি 3টা তেজপাতা, 3 টুকরো দারচিনি, জয়ফলের 4 ভাগের 1 ভাগ, 7টা এলাচ, গোলমরিচ এবং 5 থেকে 6টা লবঙ্গ। এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটাও গুঁড়ো করে নিতে পারেন। মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। এখন আমি মাংস রান্না করার জন্য এখানে প্রায় 1.5 কেজির মতো মাংস নিয়ে নিয়েছি। আমি মাংসগুলোকে রেগুলার কাট করে নিয়েছি, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন। তো আমি এখন এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ রসুন বাটা এবং 2 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিব হাফ চা চামচ। ধনিয়ার গুঁড়োটা বেশি দিলে মাংসের কালারটা ফ্যাকাশে হয়ে যায়। এখানে আমি গুঁড়ো করা মশলাটা দিয়ে দিচ্ছি অর্ধেকটা। আমি এখানে সবগুলো দিব না, কিছুটা রেখে দিব। এরপরে দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ। ঝালটা আপনারা পরিমাণ মতো দিবেন, কম বেশি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব মশলাগুলো মাংসের সাথে ভালো করে মাখিয়ে নেব। রান্না করার পরে মাংসটা খেতে কতটা টেস্টি হবে সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করে এই মাখিয়ে নেওয়ার উপরে। সব কিছু ভালো করে মেশানোর পর মাংসটাকে আপনাদের হাতে যদি সময় থাকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন। সময় না থাকলে 10 থেকে 15 মিনিট রাখলেও চলবে। এতে করে মাংস রান্নাটা অনেক সফট হয় এবং সহজ হয়। তো আমি এখন এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। এই তেলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলোকে আমি বেশি ব্রাউন করব না, জাস্ট একটু সফট করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলোকে আমি এরকম অনবরত কিছুক্ষণ নেড়ে কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মাংস থেকে দেখবেন পানি উঠে এসেছে। ততক্ষণ পর্যন্ত কিন্তু মাংসগুলোকে এভাবে অনবরত নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসগুলো থেকে যখন এরকম পানি উঠে আসবে, তখন আমি এগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। চুলার আঁচটা একদম লোতে রেখে আমি মাংসগুলোকে প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মাংস থেকে অনেকগুলো পানি বের হয়েছে। এখন আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটু ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে আবারও প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য এগুলোকে ঢেকে রাখবো। এরই মধ্যে কিন্তু আমি কয়েকবার মাংসগুলোকে নেড়ে চেড়ে দিয়েছি। মাংসের ভিতরে পানিগুলো কিন্তু অনেকটি শুকিয়ে আসছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু এখনও মাংসের মধ্যে কোনো পানি দেইনি। মাংস থেকে যে পানিগুলো বের হয়েছে তার মধ্যে কিন্তু মাংসগুলো 80% সিদ্ধ হয়ে গিয়েছে। আর বাকি মাংসগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি প্রায় 1 কাপ পরিমাণ। আমি মাংসটাতে বেশি পানি দেব না। যদি আপনাদের কাছে মনে হয় 1 কাপে সেদ্ধ হবে না, তাহলে একটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি এগুলোকে আবারও একটা ঢাকনার সাহায্যে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রাখবো। 10 থেকে 15 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি মাংসটা তুলে দেখব। আপনারা দেখতেই পাচ্ছেন পানিগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে আর মাংসগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গিয়েছে। মাংসগুলোকে সফট করার জন্য আমার টোটাল সময় লেগেছে প্রায় 1 ঘন্টার মতো। আমি প্রথমে যে গুঁড়া মশলাটা করেছিলাম সেখানে আমি বাকিগুলো দিয়ে দিব। দিয়ে আমি এগুলোকে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং মাংসগুলোকে একটা ঢাকনার সাহায্যে আবারও প্রায় 2 থেকে 3 মিনিট একটু ঢেকে রাখবো। এতে করে মাংস থেকে একটা সুন্দর ফ্লেভার আসবে। আমার মাংস রান্নাটা কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের রেসিপিটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।